Silchar Sonai রোডে মেহেক car bazar নামের নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির showroom উদ্বোধন করলেন বিশিষ্ট ব্যক্তিত্ব মজিবুর রহমান চৌধুরী। Silchar sonai রোডের ফায়ার ব্রিগেড অফিসের পাশে উদ্বোধন হল মেহেক car bazar নামের সেকেন্ড হ্যান্ড গাড়ির showroom. রবিবার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে showroom এর উদ্বোধন করেন প্রাক্তন ডিএফও তথা সোনাই সমষ্টির কংগ্রেসের প্রার্থিত্বের দাবিদার মজিবুর রহমান চৌধুরী সহ বিশিষ্টজনেরা। পরে অতিথিদেরকে বরণ করে showroom কর্তৃপক্ষ। বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন ডিএফও মজিবুর রহমান চৌধুরী showroom কর্তৃপক্ষের ভূয়সী প্রশংসা করে বলেন, এটি একটি ভালো উদ্যোগ। এই showroom এ বিভিন্ন মডেলের ব্যবহৃত গাড়ি পাওয়া যাবে। গাড়ি কেনার জন্য একটি নির্ভরযোগ্য স্থান হতে পারে এই showroom. স্থানীয়দের জন্য একটি নতুন ব্যবসার সুযোগ তৈরি হয়েছে, তাই তিনি showroom এর শ্রী বৃদ্ধি কামনা করেন। showroom কর্তৃপক্ষ বলেন, স্থানীয়দের কথা মাথায় রেখে নতুনভাবে যাত্রা শুরু করেছে এই showroom টি। যদি কেউ ব্যবহৃত গাড়ি কেনার বা বিক্রয়ের পরিকল্পনা করেন, তাহলে এই showroom টি একটি ভালো বিকল্প হতে পারে। এই showroom টিতে বিভিন্ন মডেলের ব্যবহৃত বাইক, স্কুটি, অটো এবং চার চাকার গাড়ি সম্পূর্ণ বৈধ কাগজের সাথে পাওয়া যাবে। এছাড়া নাম ট্রান্সফারেরও সুবিধা রয়েছে। গ্রাহকেরা সহজেই তাদের পছন্দের গাড়িটি এখান থেকে স্বল্প মূল্য ক্রয় করতে পারবেন বলে জানান তারা।
স্বত্বাধিকারী স্বত্বাধিকারীকে আমি ধন্যবাদ জানাই। এইখানে আমরা জানি সরকার যেভাবে যুবকদেরকে বঞ্চিত করছে, চাকরি চাকরি দিচ্ছে না, সুতরাং স্বাবলম্বী হওয়া ছাড়া যুবকদের হাতে অন্য কোনো রাস্তা নেই। এই স্থানীয় যুবক বহুত পপুলার, উনি জনপ্রিয় যুবক, উনি একটা উদ্যম নিয়েছেন সেকেন্ড হ্যান্ড টু হুইলার চাক বাইকগুলাকে বাজারে বাজারস্থ করে উনি সমাজের এক এক প্রকার এটা সমাজের প্রতি উনার দায়বদ্ধ, সমাজের প্রতি যে উনার সেবার যে দায়িত্বটা উনি এটা এই কারবাজারের মাধ্যমে এক প্রকার পালন করিয়াছেন। এইখানে এই কারবাজারের মাধ্যমে যুবক ভাইয়েরা যেগুলা যারা সরকার থেকে কোনো রকমের সহযোগিতা পাচ্ছে না, এদের আজকের এই কারবাজার উদ্বোধনের মাধ্যমে আমি ওদের সবাইকে বলতে চাই, প্রতিযোগিতামূলকভাবে এইরকম আপকামিং যুবকরা যাতে উনারাও শুধু যে বাইক টু হুইলার গাড়ি নিয়ে যে উনারা বিজনেস করবে এরকম না, এইরকম সাহসিকতার সঙ্গে বিভিন্ন বিভিন্ন সেক্টরে বিভিন্ন পর্যায়ে আমরা যুবকগুলাকে স্বাবলম্বী হওয়ার, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ করতে আমরা পারি। সেই জন্য এইখানে এই যে আজকে এইখানে টু হুইলারের যে শোরুমটা উদ্বোধন হয়েছে, কালকে এইখানে ফোর হুইলারেরও হবে, আগামী দিনে নতুন গাড়িরও হবে। এইখানে খুব ভালো একটা জিনিস হইল, এই অনেক ছেলেমেয়েরা যারা নতুন গাড়ি কিনতে পারে না, উনি আমার স্বত্বাধিকারী এখন এইমাত্র বলেছেন যে উনি কম দামে গাড়িগুলো দিচ্ছেন। সেটা যুবক ভাইদের জন্য যাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু ওনারা যদি কম দামে গাড়িটা পায়, উনাদের যে বিজনেস, উনারা যে বিজনেস করবে এই গাড়ির মাধ্যমে, এটা আমার মনে হয় অনেক উপকৃত হবে। আর আমি এই উপ উদ্যোক্তাকে, উনি যে এন্টারপ্রেনিয়রশিপ নিয়ে উনি গঠনমূলক একটা ভাব নিয়ে আজকে বড় মাপের একটা কার বাজার এখানে বিক্রয় কেন্দ্র শুরু করিয়াছেন, সেটাকে আমি উত্তরোত্তর সাকসেস সফল কামনা করি।
আজকে নতুন এই সাইটে আইছি, আগে আমি আসলাম পূব সাইটে মেহেক কার বাজারতে, আজকে নতুন উদ্বোধন করেছি। আমি ঠিক অপোজিট সাইটে ফায়ার ফায়ার ব্রিগেডের কিনারও আছি, প্রথমে অপোজিট সাইটে আসছিলাম। তো আজকে আমি এই showroom টা করেছি শুধুমাত্র আমি আমার ফেসিলিটি দেখে নেই, পাবলিকের ফেসিলিটি দেখে। আমার প্রথম থেকে এখন পর্যন্ত আমি কম রেটে বালা গাড়ি সেল করেছি, আর আগামীতে আরও কম রেটে মানুষে বালা একটা ফেসিলিটি পাইব, বালা গাড়ি পাইব। তো এইটার লেগিয়া আপনারা আইবা, আই আমার showroom থেকে গাড়ি নিবা, ট্রান্সফার, ইন্স্যুরেন্স, পলিউশন সব কিছু আমার দায়িত্বে থাকবো। আর আমি যেটা মোটামুটি যতটুকু পারি কম রেটে বালা গাড়ি দিয়া দিতে পারবো, অসুবিধা নাই। আর যদি কেউ মোটামুটি এক্সচেঞ্জ করতে চায় তো এক্সচেঞ্জ করতে পারবো, তো এক্সচেঞ্জের সুবিধা এখানেও আছে। আর যদি ফোর হুইলার চায় ফোর হুইলারও আছে, এখানে লাগানোর সুবিধা নাই, যার কারণে ওই সাইডে রাখা আছে ফোর হুইলার। থ্রি হুইলারও আছে, কেউ যদি থ্রি হুইলার চায় তো থ্রি হুইলার কন্ট্যাক্ট করতে পারবো, থ্রি হুইলারও পাইবো আমার কাছে। তো আরও যদি মোটামুটি বোলেরো পিক আপ টিক আপ যেগুলো আছে কন্ট্যাক্ট করলে এখানে সব কিছু পাইয়া যাবে।